I don't believe in the character because my job, I think, is to make you believe in the character. The audience believe. I don't have to believe.
ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের Prince Once Upon a Time in Dhaka নিয়ে ইতিমধ্যে পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে শুরু হয়ে গেছে তুমুল আলোচনা। এবার প্রকাশ পেয়েছে এই সিনেমার একটি নতুন লুক। লুকটি প্রকাশ হবার খবরেই দর্শকদের আগ্রহ এখন আকাশ ছোঁয়া।
প্রিন্স।
আর শাকিব খানের এই নতুন লুক নিয়ে মুখ খুলেছেন বলিউডের বাদশাহ শাহরুখ খান নিজেই। তিনি রিসেন্টলি একটি সাক্ষাৎকারের মধ্যে জানিয়েছেন, বাংলাদেশের সুপারস্টার এতটা ভয়ঙ্কর অভিনয় করতে জানে সেটা আমার জানা ছিল না।
Before that, it's maybe, I would say, easier to make films, or not easier, just very different and faster to make.
Shahrukh Khan আরো জানিয়েছেন যে সত্যি কথা বলতে কি এই লুকটি দেখে সত্যি অনেকটা ভয় পেয়েছি। প্রথমে ভেবেছিলাম তামিল ইন্ডাস্ট্রির কোনো সিনেমার লুক, কিন্তু না, পরবর্তীতে খোঁজ নিয়ে জানতে পারি এটা বাংলা সিনেমার শাকিব খানের নতুন লুক।
রূপালী পর্দার এক ছোট্ট সিংহাসন।
দর্শক, শাকিব খানের এই লুকটি আপনাদের কেমন লাগলো বিস্তারিত জানাবেন আমার ভিডিওর কমেন্ট বক্সে।
আমি আমার ফিউচার নিয়ে।
সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।